নাম?
প্রশান্ত ঘোষ।
এই আমরা অমলকান্তির এই প্রযোজনা মানুষের ডিম নাটক সম্পর্কে যদি একটুখানি দু চার কথা বলতেন।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে আমি একেবারে অজ গ্রামের ছেলে, অজ গ্রামের ছেলে, অজ যাকে বলে আর কি, মানে যেখানে কোনোরও কোনো যোগাযোগ নেই। আমি কলেজে পড়তে আসার সময় বাহাত্তর তিয়াত্তর সালে এই চেতনা, জগন্নাথ, পাপপুণ্য, অজিতেশের পাপপুণ্য ইত্যাদি ভয়ঙ্কর সুন্দর সুন্দর নাটক দেখেছিলাম, ফুটবল, ভয়ঙ্কর সুন্দর সুন্দর নাটক। আর গ্রামে টুকটাক নাটক করেছি, টুকটাক টুকটাক, কিন্তু নাটকের প্রতি ভালোবাসা ছিল। কিন্তু কলেজ লাইফে এই নাটক দেখে তারপরে প্রায় আমার নেশা হয়ে গেল। আর খিদিরপুর মেসে থাকতাম আমি, খিদিরপুর মেসে, আর ওখান থেকে হাঁটা পথে একাডেমি, সুতরাং দেখলাম, দেখতে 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 আমি উত্তর চব্বিশ পরগনা চলে এসেছি চাকরি সূত্রে। আমি ওই সরকারি অফিসার ছিলাম, চাকরি চাকরি সূত্রে থাকাকালীন চলে এসেছি। তারপরে এই ঐকতানে যা নাটক হয় দেখি, কিন্তু ঐকতানে সত্যি সত্যি দর্শক নেই। নৈহাটি যে বিভিন্ন অসত্য কথা বলে নাটক, কিন্তু সত্যি সত্যি আজকের যে নাটকটা দেখলাম, যদি নাটক মানুষের দর্শকের মনের মধ্যে ঢোকে, দর্শক অবধারিত। তুমি এই নাটকটা যদি আবার করো, আমি আবার দেখতে আসবো, আবার দেখতে আসবো।
আচ্ছা।
তার কারণ কি, সত্যি সত্যি যদি আমার মনের মধ্যে টানে, সেই জন্য আমি নাটক দেখব। এবং আমার মনের তো খানিকটা ক্ষুধা, ক্ষুধা তোমার মেটাতে হবে। আমাদের মস্তিষ্কের বিভিন্ন ধরনের কোষ আছে, তারা বিভিন্ন ধরনের উপাদান চায়, নাটক একটা উপাদান, তারা আসছে। সুতরাং এইভাবে যদি তোমরা নাটকটাকে এইভাবে করো, আর বিশেষ করে যেটা আমি এসেছি সেটা হচ্ছে এই নটরাজাতে আমি রেডিও নাটক শুনতাম, এখনও শুনি, পঞ্চাশ বছর ধরে শুনছি। ছোটো একটা রেডিও নিয়ে কলেজ গ্রাম থেকে উৎপাটিত হয়ে মেসে চলে এসেছিলাম, রেডিওই সঙ্গী, খবর আর নাটক। নটরাজ দাসের অসম্ভব সামাজিক নাটকগুলো, বেতার নাটক আছে, অসম্ভব সুন্দর। সেই জন্য আমি পরিচিত হওয়ার জন্য, নটরাজ দাসের পরিচিত হওয়ার জন্য এসেছি। তোমাদের ভালো হোক, তোমরা অবধারিতভাবে এগিয়ে যাবে। এবং তোমরা নামটাও খুব সুন্দর দিয়েছো, সঙ্গের নামটাও খুব সুন্দর, খুব মনের মতো নাম। তোমাদের ভালো হোক এইটুকুই আশা করি। ঠিক আছে, ভালো থাকবে সবাই।
হ্যাঁ,
কাউকে আমি কম নম্বর দেবো না নাটকে, কাউকে কাউকে একটুও কম নম্বর দেবো না, সবাই সমান নাটক করেছে। এবং বিশেষ করে তোমার এই দুজনে ডাক্তারবাবু আর এই একটুখানি যেন তারা বেশি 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 করেছে, খুব ভালো লেগেছে। ভালো, ঠিক আছে।
ধন্যবাদ।